এই দেখো বড় একটা তেলাপিয়া ধরছি, নিয়ে এসো এটার দিকে।
দাও আমার কাছে।
ধরছি, নাও নেবে। এই যে বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, দেখেন কেমনে বাড়ায়। কাজ হয়েছে গো, শিং দিছে,
নিচে না শুয়ে
সেই জ্বালা গো। জালের মাছ নাকি
বলো।
রাতে মারছে? মাছ পাওয়া যায় মাছ রাতে।
ওই যে
ওই জাল কার মুন্টু ভাইয়ের মনে হয়।
ওই লবণ কোটার মুরা
বর্ষাকালে গ্রামে আশেপাশে প্রচুর মাছ সব জায়গাতেই।
আছে এত জানলা
এই যে এখানে একটা চায়না জাল পেতে রাখছে।
এই বড় বড় পাতা পদ্ম সবগুলো।
এখানে আমাদের জামাই মাছ ধরতেছে, আর আমরা এই যে দর্শক বসে বসে দেখতেছি মাছ ধরা।
নমস্কার।
কয়টা পাইছে?
উঠে হালবা, উঠে হালবা,
মাছ দিয়ে খারি করছে।
একবার গরু নিয়ে যাবো না।
কম, অল্প অতখানি জায়গা ঘুরে ঘুরে।
শোল ধরছিল তার ভাই তিনটে শোল সামনে
এই হলো মাছ।
নিচে
দেও দেও, ফেলে দেও। হুম।
সরো ডাইরেক্ট।
টান আসলো না।
ওটা ওটা কার টিলার কার আপনি দিয়ে এটা অগারে? এই মাছগুলো তো অবস্থা খারাপ, এই সবগুলো মাছে তো নষ্ট হয়ে গেছে।
ফুটে বানাইতেছে।
ফ্যানে বাইজে অনেকক্ষণ দেখলাম উপরে দাঁড়া দাঁড়া, এখন একটু নামি দেখি কি মাছ ধরতে পারি। মাছ নাই এখান থেকে তো ধরতে পারলাম না। এখন দেখি সামনে এই যে এখানে কিছু মাছ, এখান থেকে দেখি মাছ ধরতে পারি কিনা। দেখেন এভাবে আসলে মাছ ধরার মজাই আলাদা। কত মাছ, একটা তো ধরি, দাঁড়া এই যে তাতে
ও ধরুন
শিং আসলে কিরকম কনে? শিং তো খুব ভয়ঙ্কর মাছ,
ভালো করে
শিং খুবই ভয়ঙ্কর মাছ, ওটা ধরা খুব রিস্ক।
বাবা
একবার যদি কাটা পড়ে তাহলে খবর আছে। এই তো বলতে বলতেই শিং মাছ ধরা পড়ছে একটা। এ যদি একবার ফুটে দেয় তাহলে খবর আছে। নিয়ে যাবেন?
বালতি থো।
ও, আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন এরকম ছোটখাটো ডোবা নালা টালা অনেকেই শেষে মাছ ধরতো। আর মাছ ধরার পরে আমরা আবার ওগুলোর মধ্যে নেমে এরকমভাবে হাতায় হাতায় মাছ ধরতাম, তাও অনেক মাছ পাওয়া যাইত। কিন্তু এখন মাছই কম। এখন এরকম ডোবাডাবিতে সেরকম মাছ থাকে না আগের মতো। দেখি আমি একটা গোচই মাছ ধরতে পারি কিনা, ওই পাশে দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর এইখানে ওয়েট করতেছে। এই যে একটা কি মাছ এটা, বড়, একটু বড় সাইজের। এই দৌড় দিও না বা, পাইলাটা দেও এইদিকে। এই যে আমি একটা গোচই ধরছি। এই যে আরো একটা কি মাছ নাম জানি না, তবে একটু দাঁড়াও, তুমি পারবে না, একটু বড় সাইজের। এই যে একটা বাটা মাছ ধরতে পারছি। এই যে একটা ট্যাংরা ধরবো এখন না। এই যে আমার ছেলে সব পান্ডা মাছ ধরতেছে এখানে, দেখেন কত সুন্দর মাছ কেমনে ধরে। আমার ভাগনা প্রচুর মাছ ধরে, আমার এই ভাগনা প্রচুর মাছ ধরে। আমি যতগুলো মাছ ধরছি তার চাইতে অনেক বেশি মাছ আমার এই ভাগ্নে ধরছে। আমার ছেলে মোটামুটি ধরতে পারে। এটার মধ্যে ওই দেখো একটা গোছ উঠে যাইতেছে। না না যায় না, দিক যায় না, পরে। দেখেন মাছগুলা কিভাবে পানি খাচ্ছে। তো কবে
এখন ব্যস্ত আছে, কালকে নাকি ওরা কালকে, আজকে না।
সবসে কথা দেখবো। আমার তো জেনে খাচ্ছি না পাই বুঝতে না।
পুরা ডোবায় যতটুকু মাছ ছিল তার চাইতে মনে হয় এখানে বেশি আছে। সব মাছ এখানে এসে জড়ো হয়েছে।
দাম
এই দেখো বড় একটা তেলাপিয়া ধরছি, নিয়ে এসো এটার দিকে।
দাও আমার কাছে।
দেখো শক্ত করে ধরো, পাতিলটার দিকে দাও আব্বা,
ঘাটো না বাপ, তুমি ধরে পারবা না, ট্যাংরা আছে।
যাও।
ইয়ার এই দেখো ট্যাংরা কি বলে।
এই
ওটা দিয়ে থুয়ে এসো, থুয়ে এসো, দাও থুয়ে এসো, মরে দেবো মরে দেবো। বাবার কাছে দিয়ে এসো ডালার মধ্যে।
এই যার মধ্যে আছে, ধরে দিয়ে একটা
চোখে মাছ ধরো ধরো, এগুলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, ওর মাঝে
ভাইয়া দিয়ে দিল।
নিয়ে যাও,
থুয়ে দাও দিয়া।
ওগুলো নিয়ে যাও, হাতে লাপে দিয়ে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বুদ্ধি।
তার মধ্যে ফাঁকে থো, পারলে একটু ফাঁকে থো।
গোসে বাড়াইছে এখানে, দাঁড়াও গোসে ধরি।
গেছে
না আছে, কাছে গেলে আছে।
গেছে রে, দেখ ওখানে হাতে পাইস নাই বাবা। ওই যখন দাও, ওই যখন দাও,
এটা তো খুব খারাপ মাছ, এটা তো কোন দিকে গেল দেখি আজকে কি আছে গোসের কপালে।
ওই গো আবার চলে গেছে
এই যে এই যে বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, দেখেন কেমনে বাড়ায়।
রস।
বিশাল গোসই, সেই সাইজের একটা গোসই পাইছি।
টেনশন
ফোড়া দেওয়া মা
কত বড় একটা শিং।
আমি কইছি ফোড়া দেও, আমি ধরে দিতেছি। এই যে কই যাও।
পাটে গেছিলাম। টার্গেট নিশানা সই,
কাজ হয়েছে গো, শিং দিছে।
নিশানা সই লাগছে, নিশানা সই, নিশানা সই।
ইস,
এর বাবা নিশানা সই। না খুলছে সে টেম্পল নে। ওই খেলছি তুই আমার
সেই
কি খবর?
সিংয়ের কাছে গেলে
এই
সেই জ্বালা গো,
তুমি একটু খাইছাও।
শিং শেষ পর্যন্ত ভরেই দিল।
আপু তোমার মনে এই দেখো কুকুর দিয়ে, এই দেখো, এই দেখো, এই দেখো, এটি দেখো।
না বাবা, ওঠো তুমি, ওঠো,
বলতাম জামু দাঁড়া, এই জন্য পুরোটা একই অবস্থা।
এই আয় আল্লাহ, ওই ওটা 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 সিং
আর হাত দিমো
না, ওটিতে না আর গোল দিব, ওটি সিং আছে।
আচ্ছা এখন যেটা করেন পারে আমি
কেন মধ্যে হাত দাও,
না, আমার সাহসই হতেছে না আর হাত দেওয়ার।
ও অমুকে হাত দাও।
হ্যাঁ কও না বাবা।
এই দেখো, এই দেখো, ও কাম সারতে রে। এ বাবা গোসই তুই
এখানে তো এখানে কাকে দিব বা আমি তো কাল ভাবছি
আমাকে দর টানছে না।
কোন আইসি এখানে নিয়ে।
মেলা শিং আছে এখানে আরো।
এই দেখেন আমার ছোট ভাই শিং মাছ মারিয়ে দিছে, আর মুখ কালো কইরা উপরে উপরে চলে আসলো। এই দেখেন হাত পা ধুইতেছে। হ্যাঁ, দাবা দাবি করো মাছ ধরার সময়, আস্তে আস্তে হাত দাঁড়াইব।
দিছে দিছে,
হ্যাঁ,
শিঙের তো জ্বালা ব্যাপক ভাই।
সাপের বিষ সে চেয়েও মনে করেন যে শিং মাছে ফুটে দিলে পরে ব্যথা বেশি। আছে মা আছে, এলা যে রিজবাক দিয়ে পাঠাও তো।
শিং মাছ ফুটে দিছে ভাই, আমার অবস্থা খারাপ, এত ব্যথা। উফ, এর আগে অনেক দিন আগে ছোটবেলায় একবার খাইছিলাম, ভুলে গেছি কেমন ব্যথা। আজকে আবার নতুন করে খাইছি, সেই টেস্ট। ওইখানে মাছ ধরতেছে, আর এই যে এখানে মাছ কোটার একটা উৎসব চলতেছে।
এই শিঙেরই কামড় খাচ্ছি আমি ভাই। আ বাবা, ভালোই শিং টিং আছে। এর আগের বার কিরকম মাছ আছিল, এবার ভালো আছে না? এইখানে দুই পান্ডা এখনো মাছ ধরতেছে, এখনো মাছ ধরা শেষ হয় নাই। তাদের সামনে এখনো অনেক মাছ আছে, ওগুলো ধরতে হবে। আর আমি তো শিঙের কামড় খাই উঠে আসছি, আর আমার এই ভাই উনি মাছ সাইজ করতেছে। এই যে এই যে এই যে ধর্ম আবার, এই হচ্ছে সেই জিনিস। ওরে বাবা,
সাপের কামড় হচ্ছে ভয়াবহ বিষ।
দেখি,
আমি
না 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 না,
দুটি
আরেকবার চান্স নেই, দেখি।
না, আমার চুলকানি ধরে, চুলকানি ধরে। আমরা আমাকে
এই হচ্ছে সেই জিনিস, ধরছি, নাও নেবে।
দাঁড়া দাঁড়া, এই হচ্ছে সেই জিনিস।
এই দেখেন সাইজ কি ভাই, নাও এটা নাও।
গেদি একটু দিয়ে গেত।